চাল নিয়ে ধরা খাওয়া, গাঁজা নিয়ে ধরা খাওয়া, টেন্ডারবাজি, এই মিডিয়ার যুগে মুখের উপর এরকম মিথ্যা কথা বললে এটা কি মানুষ মেনে নিবে? নিয়ে আজকে এখানে দাঁড়াতে হবে এটা আমাদের কল্পনা ছিল না। আজকে এমন একটা ইস্যু নিয়ে দাঁড়িয়েছি, যারা ইস্যু ক্যাম্পাসগুলোতে তৈরি করছে তারাই অন্য একটা গ্রুপের উপর আবার এর দায় চাপাচ্ছে। আমরা এমন একটা ইস্যু নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি, যারাই এই ইস্যুকে ক্যাম্পাসগুলোতে তৈরি করে ছাত্র শিবিরের উপরে দায় চাপাচ্ছে। এই ছাত্র শিবির আজকে এখানে দাঁড়িয়ে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়। আমরা মাঝে মাঝে অবাক হই যে কেন্দ্রীয় সংসদের কন্ট্রোল নিচের লেভেল পর্যন্ত নাই। কিছুক্ষণ আগে বক্তা বলেছেন যে ধর্ষণ, এই যে ছাত্রদল ধর্ষণ, এরপরে চোরা চোরা কারবার, গতদিন কিছুদিন আগে একাত্তর চাল নিয়ে ধরা খাওয়া, গাঁজা নিয়ে ধরা খাওয়া, টেন্ডারবাজি, হল দখল, গতকালকের একটা ঘটনা আপনারা দেখবেন, ছাত্রদল শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে হুমকি দিয়ে আসছে, আপনারা দেখছেন না সবাই? এই মিডিয়ার যুগে মুখের উপর এরকম মিথ্যা কথা বললে এটা কি মানুষ মেনে নিবে? আমরা মনে করি ভাই, এমন মিথ্যা কথা বলিয়েন না যাতে আপনাদের ইমেজ ইমেজ সংকট হয়, কি বলেন? এই যুগে এসে আপনাদের যে কর্মকাণ্ড মিডিয়াগুলোতে আছে, এই মিডিয়াগুলোর এই যে আপনাদের কর্মকাণ্ডগুলো উন্মোচিত হচ্ছে, এর মধ্য দিয়ে ছাত্র সমাজ, জাতি ইতিমধ্যে জেনে গেছে কারা সন্ত্রাসী সংগঠন, কারা ধর্ষক, কারা চাঁদাবাজ।